লোকসভা ভোটের মুখে তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে বিজেপিতে ঘরওয়াপসি করলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। বুধবার বিকেলে রাজ্য বিজেপি দপ্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে ঘরওয়াপসি হয় সৌমেন রায়ের। 21-এর বিধানসভা ভোটে কালিয়াগঞ্জের তপশিলি সংরক্ষিত আসনে বিজেপির প্রতীকে জয়ী হয়েছিলেন সৌমেন রায়। সেই বছরই 4 সেপ্টেম্বর কলকাতায় তৃণমূল ভবনে পার্থ চ্যাটার্জির হাত ধরে তৃণমূলে যোগদান করেন সৌমেন। এই যোগদানের 30 মাস বাদেই তৃণমূলে মোহভঙ্গ হতেই লোকসভা নির্বাচনে দোরগোড়ায় ফের বিজেপিতে ফিরলেন কালিয়াগঞ্জের বিধায়ক। উল্লেখ্য, 2021 সালে জোড়া ফুলে যোগদানের পর 2023 সালের মে মাসে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি পদে বসানো হয় সৌমেন রায়কে। এদিন বিজেপিতে ঘর ওয়াপসির আগে পর্যন্ত তিনি সেই পদেই ছিলেন। সৌমেন রায়ের ঘর ওয়াপসি প্রসঙ্গে তৃণমূলের কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য বলেন, উনি যখন দেখলেন তৃণমূলের কালচারের সঙ্গে বনিবনা হচ্ছে না, তখন আবার বিজেপিতে ফিরে গেছেন।
দেখুন, কালিয়াগঞ্জে সৌমেন রায়, আপনারা আপামর মানুষের কাছে ঘুরে দেখবেন, সৌমেন রায় কালিয়াগঞ্জে কোনো ফ্যাক্টরি ছিল না একদমই। আমি মনে করি কালিয়াগঞ্জ ব্লক সভাপতি হিসেবে কালিয়াগঞ্জের ভোটের ক্ষেত্রে, তৃণমূলের ভোটের ক্ষেত্রে, কারণ তৃণমূলের মানুষ তো ওকে ভোট দেয়নি, বিজেপির মানুষ ভোট দিয়েছে। অর্থাৎ বিজেপির মানুষ থেকে ও কাউকে এখানে আনতে পারেনি। তৃণমূলে যারা ছিল তৃণমূলের মানুষই ওকে তৃণমূলের বিধায়ক হিসেবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু আজকের দিনে ও কালিয়াগঞ্জে কোনো বিজেপির মানুষকেও আনতে পারেনি। অতএব আমাদের তৃণমূলের কোনো ক্ষতি নেই, বরঞ্চ তৃণমূলের মানুষ কিছু মানুষ তারা রেগেছিল এবং বিজেপিরও কিছু মানুষ আবার রেগে যাবে যদি সৌমেন রায় বিজেপিতে যায়, সত্যি সত্যি যদি যায়। সেই মানুষগুলো সৌমেন রায়ের উপর রাগ করে বিজেপিকে ভোট দিবে না, নিশ্চিতভাবে। দেখেন, বিজেপির কোনো নেতা, বিজেপির কোনো লোক আজকে সৌমেন রায়কে নিয়ে গেছে তো আমাদের বরঞ্চ আপদ গেছে, এবং বিজেপি সেটা কয়েকদিন পরে বুঝতে পারবে যে ওদের ঘরের পরিস্থিতি কী দাঁড়ায়। খুব ভালো।
বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, তিনি পুনরায় ফিরে এসে তাকে স্বাগত জানান। যখন দল ছেড়ে গিয়েছিলেন কালিয়াগঞ্জের কোনো ক্ষতি হয়নি, উনি পুনরায় ফিরে এসেছেন, তাকে স্বাগত জানাই।
উনিই জানেন, উনি আবার ফেরত এসছেন। যে কোনো জাতীয়তাবাদী মানুষ ভারতীয় জনতা পার্টিতে তাকে স্বাগত। রাজনৈতিক সংগঠনে এক একটি ভোটের মূল্য রয়েছে, তো যারা আসবে, যে আসবে, স্বাগত। তারপরেও বলবো, উনি যখন চলে গেছিলেন তারপরেও ওনাকে বাদ দিয়েও আমরা আমাদের জেলাতে বা আমাদের কালিয়াগঞ্জে আমাদের সংগঠনকে আমরা অনেক শক্ত ভিতের ওপর প্রতিষ্ঠিত করতে পেরেছি। উনি এসছেন আবার, ওনাকে স্বাগত।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।
দেখুন দেখুন, শুধু সন্দেশখালী নয়, আপনারা জানেন যে উত্তর দিনাজপুর জেলার অত্যন্ত বিধানসভা বাংলাদেশ সীমানার সংলগ্ন, সেখানে আমি ভারতীয় জনতা পার্টির হয়েই লড়াই করেছিলাম এবং সেই দলের বিধায়ক ছিলাম এবং আছি।
গেছিলেন কেন?
পরবর্তীতে বিভিন্ন চাপ, যেটা দাদা বললেন, আমি দাদাকে সবই বলেছি, শেয়ার করেছি এবং এতটা অঞ্চলে সবাই জানে। সেদিন বাধ্য করেছিল ঠিকই, কিন্তু শরীরটাই গেছিলো, মনটা যায়নি। কারণ আমি সহ আমার পরিবার সবাই প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থক। এই অল্প সময়ের মধ্যে যা অভিজ্ঞতা হয়েছে, আমি যদি বিধানসভা থেকে শুরু করি, আপনারা জানেন যে 6 মাস আগে, আমি নাম বলছি না যেহেতু মাইনর, একটা মৃত্যুকে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি করেছিল এবং আমরা সেই মৃত্যুটাকে খুব দুঃখের সহিত নিয়েছিলাম, কারণ ওটা রাজবংশী সমাজের ছিলেন। সেই মৃত্যুটাকে কেন্দ্র করে জনমানসের যে তৃণমূলের প্রতি একটা ঘৃণা জন্মেছিল, সেটাকে মেকআপ করবার জন্য যেভাবে পুলিশ ডেপুটেশন দিতে যাওয়া রাজবংশী যুবক যুবতীদের উপর লাঠিচার্জ থেকে শুরু করে, ফায়ারিং থেকে শুরু করে, জল কামান থেকে শুরু করে এবং মিথ্যা মামলা দিয়ে যেভাবে রাজবংশী পরিবারগুলোকে ছন্নছাড়া করেছিল, সেটা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেদিন দেখতে হয়েছিল। সেই কষ্ট দুঃখ আমাকে যেমন ভুলতে দেয় না, ঠিক তেমনি আজকে সন্দেশখালী মানুষ টিভি দেখছে, খুলছে সন্দেশখালী, আমার মনে হয় শুধু আমি নয়, বাংলার সর্বস্তরের মানুষের ডিসিশন নেওয়া উচিত, এগিয়ে আসা উচিত, সন্দেশখালীর প্রতিবাদ করা উচিত, এই সরকারটাকে নির্মূল করা উচিত, যাতে আগামী দিন বাংলার মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
2 মিনিটের বেশি।